মাঝ থেকে একজনকে শ্রেণী নেতা নির্বাচন করব। যে যে নেতা হিসাবে দাঁড়াতে ইচ্ছুক তারা দাঁড়িয়ে পড়ো। আচ্ছা, ধন্যবাদ, বসো। এবার তোমাদের নেতাকে যে ভোট দিবা সবাই একটি করে কাগজ দিয়ে দাও, যে নিজের নামটা লিখে দেবা। ধন্যবাদ, তোমরা বসে পড়ো। আমরা পেয়ে গেছি তোমাদের নেতা। টিয়া ভোট পেয়েছে 12টি, টনিকা ভোট পেয়েছে 10টি এবং রাজু ভোট পেয়েছে 1টি। আজকে তোমাদের ভিতরে সেই নেতা নির্বাচিত হয়েছে সিয়া। সিয়াকে এখানে আসার জন্য অভিনন্দন জানাচ্ছি। এবং তোমরা সবাই একসাথে যে কথাটা বলছি সেটা বলে দাও দাঁড়িয়ে।
পরমতসহিষ্ণুতা। ১. অধিকাংশের মত গ্রহণ।
এসো বলি।
শিক্ষকের সহায়তায় বিদ্যালয়ে যে তিনটি পরিস্থিতি সম্পর্কে বলা হয়েছে সেগুলো থেকে যে কোনো একটি পরিস্থিতি বাছাই করো ও মতামত দাও। মত প্রকাশ করা, পরস্পরের মতামত শ্রদ্ধার সাথে শোনা, অধিকাংশের মতামতের ভিত্তিতে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া।
১. অধিকাংশের মত গ্রহণ।
এসো বলি।
শিক্ষকের
এসো লিখি।
বাড়িতে কে কোন কাজ করবে সে সম্পর্কে সিদ্ধান্ত নেওয়ার একটি পরিকল্পনা করো। নিচে সিদ্ধান্ত নেওয়ার ধাপগুলো লেখো। মতামত প্রকাশ, শোনা, সিদ্ধান্ত নেওয়া।
আরও কিছু করি।
এমন একটি পরিস্থিতির কথা ভাবো যেখানে প্রত্যেকেরই আলাদা আলাদা মত আছে। নিজের মত প্রকাশ করো এবং অন্যদের মতামত ধৈর্য সহকারে শোনো। এরপর অধিকাংশের মতের ভিত্তিতে একটি সিদ্ধান্ত গ্রহণ করো। সম্পূর্ণ বিষয়টি একটি ছোট দলে ভূমিকাভিনয় করে দেখাও।
যাচাই করি। সঠিক উত্তরের পাশে টিক চিহ্ন দাও।
অন্যেরা যখন মত প্রকাশ করে তখন আমাদের কি করা উচিত?
ক. কথা বলা। খ. জোরে আওয়াজ করা। গ. ধৈর্য সহকারে শোনা। ঘ. নিজের খুশি মতো কাজ করা। ধৈর্য সহকারে শোনা।
২. একটি ঘটনা।
নিচের ঘটনাটি পড়ি। বার্ষিক পরীক্ষা শেষে শ্রেণীর শিক্ষার্থীরা শিক্ষা সফরে নিয়ে যাওয়ার জন্য শিক্ষককে অনুরোধ করল। শিক্ষক জানতে চাইলেন তারা শিক্ষা সফরে কোথায় যেতে চায়। কেউ বলল চিড়িয়াখানায়, আবার কেউ বলল শিশু পার্কে যাবে। অনেকেই অন্যান্য জায়গার নাম বলল। কেউই ভালো করে কারো কথা শুনছিল না। সবাই নিজ নিজ পছন্দের জায়গায় যাওয়ার জন্য বিশৃঙ্খলা সৃষ্টি করতে লাগল। তাদের মধ্যে মতবিরোধ দেখা দিল এবং এ কারণে তারা শিক্ষা সফরে যেতে পারল না।
নিচের প্রশ্নগুলো নিয়ে ভাবো। ১. শিক্ষার্থীরা কেন শিক্ষা সফরে যেতে পারল না? ২. তারা কি পরস্পরের মতামত শ্রদ্ধা সহকারে শুনেছিল? ৩. শিক্ষার্থীদের আচরণ কিরূপ হওয়া উচিত ছিল? ৪. অন্যের মতামতের প্রতি শ্রদ্ধা না থাকলে কী ধরনের সমস্যার সৃষ্টি হতে পারে?
এসো বলি।
পাশের পৃষ্ঠায় দেওয়া প্রশ্নগুলোর উত্তর শিক্ষকের সহায়তায় আলোচনা করো।
এসো লিখি।
গণতান্ত্রিক সিদ্ধান্ত গ্রহণের তিনটি ধাপ অনুযায়ী শিক্ষার্থীদের আচরণ কেমন হওয়া উচিত ছিল তা জোড়ায় আলোচনা করো ও লেখো।
মতামত প্রকাশ, শোনা, সিদ্ধান্ত নেওয়া।
আরও কিছু করি।
তোমাদের সবার আগ্রহ আছে এমন একটি বিষয় নিয়ে শ্রেণীতে বিতর্কের আয়োজন করো। বিতর্কে দুই পক্ষের মতামত সঠিকভাবে ব্যক্ত করার জন্য একজন করে বক্তা ঠিক করো। অন্যরা দুইজন বক্তার কথা শুনবে ও নিজেদের মতামত প্রকাশ করবে। সবশেষে যার বক্তব্য পছন্দ হবে তাকে ভোট দেবে। এর মাধ্যমে অধিকাংশের মতামতের উপর ভিত্তি করে সিদ্ধান্ত গ্রহণ করা যাবে।
যাচাই করি। সঠিক উত্তরের পাশে টিক চিহ্ন দাও।
পরমতসহিষ্ণুতা কি? ক. সবার মতামত গ্রহণ করা। খ. শুধু নিজের মত প্রকাশ করা। গ. নিজের মত অনুযায়ী কাজ করা। ঘ. অন্যের কথা না শোনা। সবার মতামত গ্রহণ করা।